আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা কিন্তু বিশেষ করে ছাদ বাগানিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা ছাদে অনেকেই গাছ লাগাই, কিন্তু সময় মতন সেই গাছকে রিপোর্টিং না করার জন্য কিন্তু গাছ আমাদের অনেক নষ্ট হয়ে যায়। কারণ আমরা বুঝতে পারি না যে কোন সময় কোন গাছটাকে রিপোর্টিং করতে হবে। তাই সেই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। কারণ একটা গাছ কতদিন আপনার ছাদে থাকবে তার সম্পূর্ণ নির্ভর করে আপনি গাছটাকে কতটা যত্ন করছেন, সময় সময় রিপোর্টিং করছেন কিনা তার উপর ডিপেন্ড করছে। তাই আজকে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি বাচ্চু, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল Gardener Family. এখানে আপনারা গার্ডেন এবং কৃষি বিষয়ক তথ্য নিয়মিত আপডেট পেতে পারেন। তাই চ্যানেলে প্রথম হলে, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও ভালো লাগলে ভিডিওগুলোকে লাইক করবেন, শেয়ার করবেন এবং ভিডিওর সঙ্গে সবসময় থাকবেন। ততক্ষণ দেখুন আমি কি প্রসেস বলছি রিপোর্টিং করার জন্য। চলুন দেখে নিই। দেখুন, যখন কোনো টবের নিচে থেকে গাছের এইভাবে শিকড় বেরিয়ে আসবে, দেখতে পাচ্ছেন? ঠিক এইভাবে শিকড় যখন বেরিয়ে আসবে মোটা মোটা হয়ে, তখন জানবেন আমার গাছটার রুট প্রুন করবার সময় এবার এসে গেছে। কারণ রুট প্রুন না করলে আপনার গাছটা ফের নতুন করে স্বাস্থ্যবান হয়ে উঠবে না। দিনের পর দিন গাছটার কিন্তু অবস্থা আরও খারাপ হয়ে যাবে, কারণ এই রুটগুলো মোটা হয়ে গেছে আর গাছে মাটিতে খাবারও নেই। তাই রুট প্রুনটা কিন্তু খুব দরকার। যখন দেখবেন কোনো গাছের টবের নিচে থেকে মোটা মোটা শিকড় নিচের দিকে বেরিয়ে আসছে, তখন অবশ্যই আপনারা রুট প্রুনটা করবেন। এবার আমি আপনাদের দেখাবো রুট প্রুন কীভাবে করে। চলুন দেখি, দেখা যাক। দেখুন, এইটা আমার জাম গাছ। এই এত বড় গাছটাকে আমি এইভাবে রুট প্রুন করেছি। দেখুন, আমি আগের ভিডিওটা দেখেছি আপনাকে। দেখুন গাছের গোড়াটা কেমন ছিল। দেখুন গাছের গোড়াটাকে এইভাবে গোল করে, মাপের মাপ করে গোল করে খুব সুন্দর করে রুটগুলো বাদ দিয়ে রুট বলটিকে বের করে নিতে হবে। সুন্দর করে রুট বলটিকে বের করে নিতে হবে। আর এর গোড়াতে কী পরিমাণ শিকড় হয়েছে আপনি দেখুন, দেখতে পাচ্ছেন এর গোড়াতে কী পরিমাণ শিকড় হয়েছে। দেখুন কী পরিমাণ শিকড় এখানে হয়েছে। এই এত শিকড় যদি থাকে তাহলে গাছটা কি আর নতুন করে স্বাস্থ্যবান হওয়া সম্ভব? আপনি বলুন, সম্ভব না। তাই আমাদের গাছের যখনই এই রকম হাল হবে তখনই আমাদেরকে রুট প্রুন করে দিতে হবে। রুট প্রুন না করলে গাছের কিন্তু স্বাস্থ্যবান দ্বিতীয়বার আসবে না। গাছটা দিনের পর দিন আরও খারাপ হয়ে যাবে, ইভেন একটা সময় নষ্ট হয়ে যেতে পারে। এইরকমভাবে রুট বলটাকে আপনাকে কেটে বের করে নিতে হবে। সাইড থেকে সাইড থেকে কেটে গোল করে রুট বলটাকে বের করে নিতে হবে। নিয়ে এটাকে এবার নতুন করে প্রতিস্থাপন করতে হবে। সেটা আমি এবার আপনাকে দেখাবো। এবারে নতুন করে প্রতিস্থাপন করতে গেলে কি কি দিয়ে আপনারা এবার নতুন করে প্রতিস্থাপন করবেন সেটা দেখতে থাকুন। এবার আমি আপনাকে বলবো যে এইটাকে কিভাবে আপনি বসাবেন বা মাটিতে কি কি মেশাবেন। দেখুন, আমি আপনাকে রেশিওটা বলবো।
20 ইঞ্চি টবের হিসাবে। আপনারা সেই হিসাবে যে পট পরিবর্তন করবেন সেই পটের সাইজ অনুযায়ী আপনারা ব্যাপারটাকে করে নেবেন, হিসাবটা করে নেবেন। আমি আপনাকে 20 ইঞ্চি টবের জন্য বলবো, এটা একটা 20 ইঞ্চি পট ড্রাম। 20 ইঞ্চি ড্রামটার জন্য আমি বলছি, আমি যে পরিমাণ মাটি নিয়েছি সেই পরিমাণ মাটির সঙ্গে 50% এইখানে ভার্মি কম্পোস্ট দিয়েছি। 50% ভার্মি কম্পোস্ট, আপনারা 30% দিলে চলবে, 40% দিলে চলবে, আমি বেশি করে দিয়েছি, একটু ছিল। 50% ভার্মি কম্পোস্ট দিয়েছি। এইতে 150 গ্রাম শিংকুচি দিয়েছি, 150 গ্রাম শিংকুচি দিয়েছি, 150 গ্রাম সর্ষের খোল দিয়েছি। ভালো করে নোট করে নেবেন, 150 গ্রাম সর্ষের খোল দিয়েছি, 150 গ্রাম হাড় গুঁড়ো দিয়েছি। 150 গ্রাম হাড় গুঁড়োর পর দিয়েছি আমি 2 চামচ সিউইড গ্র্যানুয়াল মাইক্রোনিউট্রিয়েন্ট। এই যে দেখতে পাচ্ছেন এইটা, এই যে এইটা, এটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট, এই যে এইটা, এটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট সিউইড, এইটা দিয়েছি 2 চামচ। 2 চামচ সাফ ফাঙ্গিসাইড দিয়েছি। আর 2 চামচ সাফ ফাঙ্গিসাইডের সঙ্গে আমি দিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট দিয়েছি 2 চামচ। ম্যাগনেসিয়াম সালফেট আপনি দেবেন, অবশ্যই দেবেন। এটা এই যে গাছের রুটগুলো কাটা হয়েছে না, এতে তাহলে গাছের অনেকটা ব্যথার উপশম হবে, তাই ম্যাগনেসিয়াম সালফেটটা আপনি দেবেন, দিলে অনেকটা ভালো কাজ হবে। যেগুলো বললাম এই কটা রেশিও আপনারা নোট করে নেবেন, এই কটা রেশিও আপনারা মাটির সঙ্গে অবশ্যই মিশিয়ে নেবেন, আর কিছু করার দরকার নেই। এইবার এটাকে ভালো করে মিশিয়ে মাটিটাকে, গাছটাকে রিপোর্ট করে দেবেন বা প্রতিস্থাপন করে দেবেন। পরে আমি আপনাকে ফের ভিডিওতে দেখাচ্ছি, দেখতে থাকুন। গাছটা প্রতিস্থাপন করবার আগে কিন্তু আপনারা অবশ্যই পটটার মধ্যে ড্রেনেজ সিস্টেমটা কিন্তু খুব ভালো করে করে নিতে হবে, যাতে জল না জমে। দেখুন এখানে 4টে ফুটো আছে, 4টে ফুটোর মধ্যে আমি নিচে খোলাম কুচি দিয়ে ফুটোগুলোকে চাপা দিয়ে দিয়েছি, দিয়ে উপরে দেখুন খুব ভালো করে বালি দিয়ে এগুলো বন্ধ করে দিয়েছি, যাতে মাটি না বেরিয়ে যায়। বুঝতে পেরেছেন? এরমভাবে ড্রেনেজ সিস্টেমটা কিন্তু খুব ভালো করে করে নিতে হবে। গাছ ভালোভাবে সুস্থভাবে বেড়ে ওঠার পেছনে ড্রেনেজ সিস্টেম কিন্তু অনেকটা কাজ করে, বেশিরভাগটাই কাজ করে ড্রেনেজ সিস্টেম, যাতে না জলটা গোড়ায় জমে থাকে এবং শিকড়গুলো যাতে না পচে নষ্ট হয়ে যায়। তাই গাছটা বসানোর আগে পটের মধ্যে অবশ্যই ড্রেনেজ সিস্টেমটা আপনাকে মন দিয়ে খুব ভালো করে করে নিতে হবে। এবার মাটি ফাটি রেডি হয়ে যাওয়ার পর গাছটিকে আপনারা আপনার পটে ঠিক সেন্টার করে মাঝখান করে সোজা করে বসাবেন। বসিয়ে চারিদিক থেকে মাটি ভর্তি করে দিয়ে ঠিক এইভাবে পুরোপুরি জল দিয়ে দেবেন, পুরোপুরি ভর্তি করে জল দিয়ে দেবেন, যাতে আপনার জল মাটির নিচে থেকে এইভাবে বেরিয়ে আসতে পারে। তাহলে জানবেন আপনার জলটা পুরোপুরি ফিল আপ হয়েছে। যতক্ষণ না বেরিয়ে আসবে ততক্ষণ পুরোপুরি জল দেবেন। জল দিয়ে গাছটিকে এইভাবে সুন্দর করে লাগিয়ে দেবেন। আপনার রিপোর্ট কমপ্লিট। এবার যতদিন না মাটিটার উপর দিকটা একটু শুকোচ্ছে ততদিন আপনারা জল দেবেন না, ততদিন গাছটিকে এইভাবেই ভালোভাবে থাকতে দেবেন। দেখবেন আপনার গাছ দ্বিতীয়বার রিপোর্ট করবার পর কত সুন্দর গ্রোথ নিচ্ছে এবং ব্রাঞ্চে ব্রাঞ্চে ভরে যাবে। এরমভাবে গাছকে, পুরনো গাছকে রিপোর্ট করতে থাকুন, নতুন করে প্রাণ দিন গাছকে।
দেখবেন ভালো লাগবে। তো আমি দেখালাম আপনাদের যে কী করে পুরনো গাছের পুরনো শিকড় বাকড় কেটে পরিষ্কার করে সেটাকে ফের নতুন করে মাটি করে সেই গাছটাকে ফের পুনর্জীবন দান করা যায়। তো বন্ধুরা, আমি যেরকম করে দেখালাম ঠিক সেরকম করে আপনাদের গাছে যদি এরকম অবস্থা হয়ে থাকে তাহলে গাছটাকে এই রকমভাবে প্রসেসে নতুন মাটি করে আপনারা গাছটাকে পুনর্জীবন দিতে পারেন। এরকমভাবে আপনারা রুট প্রুন করতে থাকুন, আপনারা গাছকে রিপোর্টিং করতে থাকুন, গাছকে নতুন জীবন দিন এবং গাছের পরিচর্যা আপনারা করতে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ততক্ষণ দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।